যাবি ওরে সে আনা, মুখ বুজে তুই ঘর যাবি ওরে সে আনা। আমি কোথা কাদা ধুবো দেখে নেবে না, ও তুই দেখে নেবে না। মুখ মুছে তুই ঘর যাবি ওরে সে আনা। আমি কোথা কাদা ধুবো দেখে নেবে না, ও তুই দেখে নেবে না। কলসি দড়ি গলায় বেঁধে, আমার কলসি দড়ি গলায় বেঁধে মরবো ডুবে কোন পুকুরে। কাদা দিলি, কাদা দিলি, তুই কেনে কাদা দিলি সাদা কাপড়ে? তুই কেনে কাদা দিলি, তুই কেনে কাদা দিলি সাদা কাপড়ে?
Happy Holi sir.
হ্যাঁ, হ্যাপি হোলি। তুমি কি এখানে প্রতিবার আসো? বেশ, তো রং মাখাবে? আচ্ছা, তাহলে তো একটা ছবি করা দরকার ছিল। ক্যামেরাটা একটু ধরো, আমাকে রং মাখাচ্ছে।
হ্যাপি হোলি কাকু।
Happy Holi
sir.
Happy Holi. ঠিক আছে, ভালো হোলি খেলো তোমরা, সবাই এনজয় করো।
হ্যালো, স্টেজে যারা আছে।
বসন্ত উৎসব কাটোয়া 2022। এই দেখুন কি পরিমাণ ভিড় রাস্তাঘাটে শুরু হয়েছে। এখন আমরা এগিয়ে চললাম ইয়ের দিকে, যেখানে কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তনে অরিজিনাল বসন্ত উৎসব চলছে। বিভিন্ন রকমের দোলের গান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আমি হেঁটে চলেছি, আমরা গিয়ে প্রবেশ করব। অনেকেরই দোল খেলা হয়ে গেল বা বসন্ত উৎসব, হ্যাঁ হ্যাঁ, জয় হোক। তো আমরা চলুন এগিয়ে যাই। প্রচণ্ড ভিড় যে কাটোয়া দোলের দিনের বিশাল পরিমাণ ভিড়ের সমাগম, একটু দেখুন।
ওটা মরা এটা জানতে হবে।
এই যে আমার ছাত্র বনমালী। হ্যাঁ, তুমি কি এখানে প্রতিবারই আসো বসন্ত উৎসব খেলতে?
আমরা প্রতিবার এখানে আসি।
আমি প্রতিবার আসতে পারি না দাদা।
এবারে নতুন
প্রতিবার আসতে পারো?
দাদা খুব
হ্যাঁ।
ফুলের নিয়ে নিয়েছি, ফুলের।
ফুলের কি?
এখানে আমরা ফুলের স্টল করেছি, পলাশের স্টল।
আচ্ছা, ফুলের স্টল। পলাশের?
হ্যাঁ, পলাশ ফুল, ওটাই তো রং, ওটাই তো রং, ওটাই তো বসন্তের রং।
পলাশ কেন? না, পলাশ এই হ্যাঁ, ওইটাই তো বসন্তের রং নাকি? বেশ বেশ, হোলি খেলো, Happy Holi, Happy Holi.
খুব ভালো হচ্ছে। Happy Holi.
বেশ।
ভালো আছিস? হ্যাঁ।
হ্যাঁ, এই যে বিরাট পরিমাণ ভিড়, মঞ্চ পর্যন্ত যেতে গেলে বিরাট লাইন, অনেক দূরে মঞ্চ তৈরি হয়েছে, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, ভালো আছি। ভিড়টা দেখাই আপনাদের। বসন্ত উৎসব 2022 কাটোয়া কাশিরাম দাস প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। মঞ্চে যে বিশাল অনুষ্ঠান চলছে সেইটা দেখাতে চেষ্টা করব আমরা।
বললাম দা, ভালো আছো?
ভালো তো?
হ্যাঁ ভালো আছি দাদা।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি দাদা।
আচ্ছা, তুমি কি এখানে প্রতিবারই আসো বসন্ত উৎসব দেখতে?
প্রতিবারই আসি দাদা, মোটামুটি মাঝে 1-2 বছর গ্যাপ ছিল করোনার কারণে।
আচ্ছা, এই করোনার কারণে হয় না। ঠিক আছে, দেখো, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি দাদা।
জন্য আগের টিমরা ছিল, তারা একটু নেমে যান।
Happy Holi sir. Happy Holi, happy Holi. আচ্ছা, ক্যামেরাটা একবার ধর, আমি একবার শুধু গায়ে লাগিয়ে দিই।
হ্যাঁ স্যার।
উল্টো দিক দিয়ে ধর। হ্যাঁ, একটু দে।
এই তো, হ্যাঁ নে স্যার, নিন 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 স্যার।
হ্যাঁ, ভালো আছেন? ভালো আছি। আচ্ছা, happy Holi, happy Holi, happy Holi,
আরে শুভজিৎ,
happy Holi.
হ্যাঁ
দাঁড়া, হ্যাঁ ধর।
ক্যামেরাটা ঘুরিয়ে দিয়ে দিকে। আচ্ছা।
Sir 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 sir.
হ্যাঁ।
স্যার, পায়ে রং।
বেশ, হ্যাপি হোলি বাবা, ভালো থাক। বেশ। এইখানে মঞ্চে অনুষ্ঠান চলছে, দেখানোর চেষ্টা করছি আর একটু ভেতর দিকে গিয়ে। এখানেও মাঠে প্রচুর আমার স্টুডেন্ট এবং কাটোয়ার বিভিন্ন জনগণ হোলি খেলতে আসছে। অমিত, হ্যাপি হোলি। বলছি হ্যাপি হোলি। হ্যাপি হোলি। বেশ।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
এখানে মঞ্চে অনুষ্ঠান চলছে।
বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুটে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুটে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
ভাদর মাসে কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফুটে আর ঝিঙা ফুল রে। আইলো রে করমা করম কার সঙ্গে লাচিব রে, আইলো রে করমা করম কার সঙ্গে লাচিব রে, কার সঙ্গে লাচিব সখী শাড়ি শাখা নাই রে। আইলো রে করমা করম কার সঙ্গে লাচিব রে, আইলো রে করমা করম কার সঙ্গে লাচিব রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে। এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, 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 এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
রাজু, বলছি প্রোগ্রাম খুব দারুণ লাগছে।
এমনি এসছো, খুব খুশি হলাম, ধন্যবাদ স্যার।
হ্যাঁ, বলছি আমার প্রতিবার আসা হয় না, এবারে এসছি এবং সকাল থেকে আছি, খুব ভালো লাগছে। তোমার এই আয়োজন, মানে তোমাদের সকলের প্রচেষ্টায়।
তোমার না, এটা সবার,
হ্যাঁ, সবারই। আচ্ছা, তো এর পর পর আর কি কি আছে প্রোগ্রাম বলো?
আস্তে আস্তে সব বলবো, তুমি শুধু পাশে থেকো সবাই।
বেশ বেশ, ঠিক আছে।
টাটা।
আচ্ছা, আমরা শুনলাম রাজু সত্যমের কথা। এখন কাটোয়া ইনোভেটিভ স্পটস যে বসন্ত উৎসবের আয়োজন করেছে, তার আরেকটি নৃত্যানুষ্ঠান শুরু হচ্ছে। আমরা চারিধারটা আর একটু দেখিয়ে নেওয়ার চেষ্টা করছি। এইখানটায় গান হবে, তো মঞ্চে এখানে নৃত্যানুষ্ঠান পরিবেশন করার জন্য রয়েছে, বয়ে যাচ্ছে।
ফুলের সাজেতে পথের মাঝেতে, সীমা ফুল সাজেতে পথের মাঝেতে, কাদা দিলি কাদা দিলি তুই কাদা দিলি সাদা কাপড়ে, তুই কাদা দিলি, তুই কাদা দিলি সাদা কাপড়ে।
এবার বল 360 ডিগ্রি তোর থেকে চাক মারবো।
আচ্ছা, আপনি তো স্যার মামার বাড়িতে মানুষ, তো তখনও তো হোলি হতো, তো আপনি তখন সেই সময় কীভাবে হোলিতে এনজয় করতেন?
তো তখন ওই খোল কীর্তন নিয়ে বেড়ানো হতো আর কি, খোল কীর্তন নিয়ে, হ্যাঁ, মানে শ্রীকৃষ্ণের আরাধনায় আর কি, হ্যাঁ।
আচ্ছা।
তো কি বলবো, প্রভু শ্রীকৃষ্ণ এবং রাধা কৃষ্ণের গান হতো আর কি, হ্যাঁ, খোল করতাল বাজিয়ে, হ্যাঁ। তো সবাই আসবে বৃন্দাবন থেকে, তখন তাহলে মাকে নিমন্ত্রণ করা হয় না, চিঠি লিখলি না, হ্যাঁ, না, তো এইভাবে একটা যাত্রা পালা হতো। আর এই রাস্তায় রাস্তায় খোল করতাল বেরোতো, খোল করতাল, হ্যাঁ। তোমাকে একটু আবির দেখাতে চেষ্টা করি, আবির, দাঁড়াও একটু।
বলছি বলছি, গোটা বন্ধুগণকে নিমন্ত্রণ করলেন, আর সেই চিঠি নিয়ে নিমন্ত্রণ করলেন, নয়নের জলে ভর্তি করলেন সবাইকে। মা, নারদ ডাকছে, মা মা। কে ডাকছে, কে ডাকছে? এ কার কণ্ঠস্বর? কি আমার গোপালের? আমার গোপাল ফিরিয়ে দিও মা। আমি দেবর্ষি নারদ। তখন বলছে যে একটা খবর, সেটা হচ্ছে দোলের খবর। আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধু বনে। আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধু বনে। পাগলা পালাবি কোথা একা একা, তোমাকে মাখাবো রং দাও হে দেখা। একলা পেয়েছি তোমায় নিধু বনে, আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধু বনে।
আচ্ছা স্যার, আপনি এই স্যান্ডি সাহা, রোদ্দুর রয় এসব অ্যান্টি কালচারাল লোকেদের সম্পর্কে কী বলবেন, যারা বাংলার লোকসংস্কৃতি এবং রবি ঠাকুরের সম্পর্কে গালিগালাজ করেন এবং মন্ত কথাবার্তা বলেন? এই হোলির দিনে তাদের প্রতি কিছু মন্তব্য আপনি করতে চান?
একটা কথাই বলবো, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, আকাশ রঙে রঙে রঙিন আকাশ, রঙে রঙিন আকাশ, রঙে রঙে রঙিন বাতাস, রঙে রঙে যত চলো গাও বলো জল চলো ওরে বনে গেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
এদের সম্পর্কে বেশি কিছু বলার নেই। অ্যান্টি কালচার নিয়ে তুমি যত প্রচার করবে, ওদের নামগুলো যত উচ্চারণ করবে, তত ওরা অপসংস্কৃতির জন্ম দেবে। আজ আর একটা গান শোনাবো?
হুম, স্যার, আজকে আরেকটা গান শোনান আপনি।
বেশ, ঠিক আছে। আমার মা তুলসী তলা প্রমাণ করছে। আমি মায়ের পায়ে আবির দিয়ে প্রণাম করলাম।
অল্প দে বাবা, বেঁচে থাকো বাবা। হ্যাঁ, বেঁচে থাকো, বেঁচে থাকো বাবা।
তারপরে তোমাকে গানটা শোনাচ্ছি। হ্যাঁ, কেমন?
নিশ্চয়ই।
প্রাণ আমার আকুল ছেঁড়া প্রাণ আমার হাওয়ায় হাওয়ায় লেগেছে যে প্রাণ আমার হাওয়ায় হাওয়ায় লেগেছে যে প্রাণ। কিংশুকে তোমার অসুখ অসুখে কিংশুকে আলক্ষ রং লাগলো আমার মন মনে সুখে, অসুখে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। মনের আলে মনে মরিয়া ওঠে আমার সুখের গান, ফাগুন হাওয়ায় লেগেছে যে গান, হাওয়ায় হাওয়ায়। অপসংস্কৃতিকে রাখবো না, ঠিক আছে? নো অপসংস্কৃতি, জাস্ট কালচার চলবে, কালচার, ঠিক আছে? তোমার রজনী গন্ধায় পূর্ণিমা পানে গন্ধায়, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনী গন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী গান গায়। আমার পতির পাখা, প্রজাপতির পাখা, আপন হাওয়া দুঃখ সুখের দুই স্বপন মাখা, প্রজাপতির পাখা, আপন হওয়া দুঃখ সুখের গোপী স্বপন আঁকা। আলো পাগল হাওয়ায় হাওয়ায় যে গান, পাগল হাওয়ায় হাওয়ায় ধরেছি যে গান, ফাগুন হাতের গান, আমার দুঃখ গান তোমার হাওয়ায় হাওয়ায় ধরেছি আমার দুঃখ সুখের প্রাণ। তুমি বুঝলে এবার কি বুঝলে বলো?
হ্যাঁ স্যার, বুঝলাম। আপনি বলতে চাইছেন এই যে অপসংস্কৃতির লোকগুলি আছে, এদেরকে সম্পর্কে আমরা যতই বলবো এরা তত আরও বরঞ্চ জনপ্রিয়তা লাভ করবে। তো তাদেরকে নিয়ে
তো কালচারাল দিকটা আনতে হবে। একটা হোলির দিনে তুমি জানো রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিতে একটা দুঃখজনক ঘটনা ঘটে গিয়েছিল, তো উনি নাকি হাই হিটেড। তো হোলি খেলতে হবে। হোলি মানে, হোলি মানে পবিত্রতা, পবিত্রতা।
রঙের উৎসব, পবিত্রতা।
Happy Holi, happy Holi,
Happy Holi.
happy Holi,
Happy Holi. চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
happy Holi.
Happy Holi.
Facebook live.